সবাই মিলে মার্কা আছে, ফুলের ভাই মার্কা আছে, বিজয়ের মার্কা আছে, করে সবার কাজ সবাই মিলে আরো জোরে সর্বাদলে জোরে বলো, আরো জোরে বিজয়ের মার্কা আছে, সবার কাজ সবাই মিলে জোরে বললাম না। হামিদ ভাইয়ের Kutubdia মহেশখালীর বাংলাদেশের Kutubdia হামিদ ভাইয়ের দেখি
এই এলাকার আরো জোরে কৃষক শ্রমিকের লবণ শাসিদের ডানে কারা, বামে কারা, সামনে কারা, পিছনে কারা, আরো জোরে দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, আল্লাহ আল্লাহ, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা,
আমাদের সোনার বাংলায় আমাদের 18 বছর ধরে যারা আমরা পাঁচজন একত্রিত হতে পারি নাই, তারাই আজকে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়ে কথা বলছি। আমরা আজকে জনগণ আমাদের সমাবেশ সফল করেছে। যারা আমাদেরকে রক্তচক্ষু দেখিয়েছিল, তারা মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। আজ তারা দিল্লি থেকে বসেই ষড়যন্ত্র শুরু করেছে। তাদের ষড়যন্ত্র এদেশের মানুষ সফল হতে দেবে না ইনশাআল্লাহ। আর কোন স্বৈরাচারকে এদেশের মাটি ও মানুষ বরদাস্ত করবে না। আমরা আশ্বস্ত করতে চাই বাংলাদেশের আপামর মানুষকে, আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের ধমনীর দ্বার মুক্ত রয়েছে। আর যদি এক নদী রক্ত দিতে হয়, আমরা রক্ত দিয়ে এদেশে ফ্যাসিস্ট, আর একটি ফ্যাসিস্ট আমরা আসতে দেব না ইনশাআল্লাহ। ফ্যাসিস্টের পরাজয় হয়েছে এবং কিয়ামত পর্যন্ত ফ্যাসিস্টকে বাংলাদেশের জায়গা করে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের রক্ত শোষারা আর এখানে আসতে পারবে না। যে সমস্ত মারোয়ারি আলম সহ ওই দরবেশ বাবা দাড়িকাটা সহ যে সমস্ত মারোয়ারিরা বাংলাদেশের 28 লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, তাদের শাস্তি এই দেশের মাটিতে সম্পন্ন করবে ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের মানুষকে এই বলে আশ্বস্ত করতে চাই। আর আমাদের এই Kutubdia মহেশখালীর এই আসনে আমাদের মাননীয় সাবেক সংসদ সদস্য ডক্টর এইচ.এম. হামিদুর রহমান আজাদ, যিনি আজকে যে উচ্চতায় এসেছেন, দক্ষিণ এশিয়ার একজন বিখ্যাত ব্যক্তিতে পরিণত হয়েছেন। তাকে আমরা এই নির্বাচনী আসনে বিজয়ী করে এই দেশকে একটি সুন্দর দেশ উপহার দেব। একটি নিরাপদ কুতুবদিয়া, একটি বেড়িবাঁধ সহ কুতুবদিয়ার সমস্ত সমস্যার সমাধান করে আমরা তাকে এই বিজয়ী আসন উপহার দিতে চাই। সংগ্রামী জনতা, রাজি আছেন, কিন্তু আজ থেকে ফেব্রুয়ারি মাসে আমাদের নির্বাচন ঘোষণা করা হয়েছে। এখানে বেশি কথা বলার সময় নেই। মাটি কামড়ে ধরে এই বিজয়ী ময়দানকে আবার বিজয়ের জন্য।